নমস্কার বন্ধুরা, আমি শম্পা, Sampa's village Life আপনাদেরকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি মাংসের ঝোলের রেসিপি। যে পদ্ধতিতে আমি এই রেসিপিটা বানিয়েছি সেটা খেতেও যতটা সুস্বাদু, দেখতেও ততটাই সুন্দর। তো চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে এটা বানিয়েছি। আজ আমি বানাচ্ছি এক কেজি মাংস। আর যেহেতু বন্ধুরা আমরা বাঙালি, বাঙালির আলু ছাড়া কোনো তরকারি সম্পূর্ণ নয়, তাই আমি নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম আলু। আলুগুলোকে ঠিক ছোটো ছোটো করে কেটে নিয়ে জলে ভালো করে ধুয়ে একটি পাত্রে জল দিয়ে রেখে দিয়েছি যাতে না কালো হয়ে যায়। এরপর কড়াইয়ে তেল দিয়ে তেলটা অল্প গরম হয়ে গেলেই এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে এক চামচ লবণ দিয়ে ভালো করে আলুগুলোকে ভেজে নিতে হবে। আলু ভাজতে যেহেতু কিছুটা সময় লাগে, এর ফাঁকে আমি আদা আর রসুনটা পেস্ট করে নেব।
ছেলে বড় হয়ে ভিডিও করে দিবে, এইটাই তো ভালো।
হ্যাঁ, ওই জন্য তো বলছি, আমি কিছু বললাম।
এরপর এই রেসিপির জন্য কী কী উপকরণ লাগে দেখে নিচ্ছি। আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে ঠিক ছোট ছোট করে এইভাবে চৌকো চৌকো করে কেটে নিয়েছি এবং দুটো বড় সাইজের টমেটো কুচি করে নিয়েছি আর আনুমানিক পঞ্চাশ গ্রামের আদা রসুন নিয়ে নিয়েছি। আদা আর রসুনের পেস্টটা তৈরি হতে হতে এইদিকে আলুগুলোও ভাজা হয়ে গেছে। আলুগুলো ঠিক এই রকম বাদামি রঙের হয়ে গেলেই একটি ছাঁকনির সাহায্যে আমি আলুগুলোকে নামিয়ে নিচ্ছি। এরপর আমি মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। আর ম্যারিনেট করার জন্য আমি মাংসর মধ্যে একে একে দিয়ে দেব দুই চা চামচ লবণ, এক চা চামচ হলুদ গুঁড়ো, দুই চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মাখিয়ে এর মধ্যে বেটে রাখা আদা আর রসুনের পেস্টটা থেকে কিছুটা আদা রসুন পেস্ট ভালো করে মাখিয়ে আমি আধ ঘন্টার জন্য মাংসটাকে ঢেকে রেখে দেব। এরপর কড়াইয়ে তেল গরম হলে এক চা চামচ গোটা জিরে, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, তিনটে এলাচ, এক টুকরো দারচিনি এবং সাত থেকে আটটা গোলমরিচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কেটে রাখা পেঁয়াজগুলো এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। পেঁয়াজগুলো ঠিক এই রকম বাদামি রঙের হয়ে গেলে এর মধ্যে আদা আর রসুনের পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব।
পাঁচ থেকে সাত মিনিট নাড়াচাড়া করার পর এতে দিয়ে দেব দুই চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করব। এরপর কেটে রাখা টমেটো কুচি, এক চা চামচ লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আরও একটা কথা বলে দিই, আমি কিন্তু সম্পূর্ণ রান্নাটা সর্ষের তেলেই বানিয়েছি, আপনারাও সর্ষের তেল ব্যবহারেরই চেষ্টা করবেন। টমেটোটা এইভাবে মশলার সাথে মিশে গেলে ম্যারিনেট করা মাংসটা কড়াইয়ে তুলে দেব। তারপর কিছুক্ষণ মশলাটা ভালো করে মিশিয়ে ভালো করে কষাবো।
বাবু জল খাও, এই তো জল খাও।
এরপর ভেজে রাখা আলুগুলো কড়াইয়ের মধ্যে তুলে দিয়ে আমি ঢাকা দিয়ে দিয়ে মাংসটাকে Cook করে নেব। এরপর দশ থেকে পনেরো মিনিট এইভাবে কষানোর পর যখন মশলা থেকে এই রকম তেল ছেড়ে দেবে, তারপর পরিমাণ মতো জল দিয়ে মাংসের ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব কিছুক্ষণ।
বাজারে গরম গরম ভাত দিয়ে মাংসের ঝোল, আহ কি ভালো লাগবে।
দেখুন কতটা সুন্দর রং হয়েছে, দেখলেই জিভে জল চলে আসে। আপনারাও এই পদ্ধতিতে মাংস ঝোলের রেসিপিটা বাড়িতে তৈরি করে দেখুন আর আমাকে কমেন্ট করে জানান এর স্বাদটা ঠিক কীরকম হয়েছে। দেখা হবে আবার পরের ভিডিওতে।